Hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আর বন্ধুরা, সবথেকে বেশি ভালো লাগছে কেন বলুন তো? বেশ অনেক মাস পরে আবার আপনাদের সঙ্গে দেখা হতে চলেছে, তাই তো খুব আনন্দ লাগছে। তো যাই হোক, আজকে হচ্ছে সাতাশে ডিসেম্বর আর শনিবার। তো আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো চলুন, আর এবারে আমাদের জার্নিটা হচ্ছে বাসে। আমরা ওভারনাইট বাসে করে যাব। ওভারনাইট বলতে এখন বাজে ওই দশটার মতো, বাস ছেড়ে দিয়েছে, আট থেকে ন ঘন্টা লাগবে। তো দেখা যাক। তো আজকে আমরা যাচ্ছি রৌনকের একটা বন্ধুর বাড়িতে। তো শঙ্খদা থাকে হচ্ছে লস অ্যাঞ্জেলেসের প্যাসাডিনাতে, তো ওখানেই আমরা যাচ্ছি। আর এই যে দেখুন আমরা পৌঁছে গেছি। আর মাঝখানে ক্লিপগুলো কি হয়েছে বলুন তো, ডিলিট হয়ে গেছে। ওটা রৌনকের ফোন থেকে আমি ক্যাপচার করছিলাম, ও কোনোভাবে ডিলিট করে হয়ে গেছে। যাই হোক, তো আমরা এখন চলে এসেছি ইউনিয়ন স্টেশনে। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো আমাদের যেই টাইমটা দেওয়া ছিল তার অনেক আগে আমাদের পৌঁছে দিয়েছে। আর আসার সময় কিন্তু আমরা হলিউডের ওই জায়গাটার ওপর থেকে আসছিলাম, যেহেতু অন্ধকার কিছুই দেখতে পাইনি। তো যাই হোক, তো এবার এখানে আমরা হচ্ছে একটা মেট্রো ধরবো। তো মেট্রো ধরে তারপরে হচ্ছে আমরা শঙ্খদার বাড়িতে যাব। তো রনিকের বন্ধুদের ব্যাপারে কিছু বলার নেই, রনিকের প্রত্যেকটা বন্ধু জাস্ট অসাধারণ, প্রত্যেকেই খুব ভালো, প্রত্যেকের সঙ্গে পরিচয় হয়েও খুব ভালো লেগেছিল। তো যাই হোক, আর ওখানে খুব ঘোরাফেরা হবে। তো এই যে আমরা এখন টিকিট টিকিট করে এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। এখানে দেখুন কি সুন্দর লাগছে পরিবেশটা। আর বন্ধুরা, আমার একটু একটু মন খারাপ করছে এই কারণে যে আসার আগে থেকে আমরা অনেক প্ল্যান ট্যান করে রেখেছি, বাদ সেরেছে হচ্ছে বৃষ্টি। পুরো ক্যালিফোর্নিয়া জুড়ে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সে আমাদের বার্কলে বলুন আর এইখানে তো এই যে লস অ্যাঞ্জেলেসেও প্রচুর বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক আমরা কতটা ঘুরতে পারি, প্ল্যান তো প্রচুর আছে। তো আমরা আমাদের বার্থ পেয়ে গেছি, তো উঠে পড়লাম। আর এখানে বীভৎস ঠান্ডা। আসার আগে শঙ্খদাদের জিজ্ঞেস করেছিলাম যে এখানে কেমন ঠান্ডা, তো বলছিল যে আমাদের সান ফ্রান্সিসকো বা এখানের মতো এতটা ঠান্ডা নয়, একটা সোয়েট শার্ট আনলেই হবে। তো আমি বুদ্ধি করে কিন্তু জ্যাকেট, দুজনেই জ্যাকেট নিয়েছি একটু মোটা, তাই জন্য মানে বাঁচোয়া। আর এদিকে বন্ধুরা দুঃখের কথা কি বলবো, আমরা যে বাটে আসছিলাম হঠাৎ করে মাঝ রাস্তায় বাসটা খারাপ হয়ে গেল, তো আমাদের নামিয়ে দিল। আমরা ওখান থেকে একটা উবের নিলাম, এই উবের নিয়ে যাচ্ছি শঙ্খদাদের বাড়িতে।
তো আমরা চলে এসেছি ঝিলিক আর শঙ্খদার বাড়িতে। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে আছি। তো বন্ধুরা একটা কথা না বললেই নয় যে এই প্রথম আমাদের এই এত দূরে জার্নি বাসে ইউএসএতে, তো খুব ভালো লেগেছে। আর প্রথম এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল, রনিকেরও খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। আর সবথেকে বড় ব্যাপার, আমাদের যে বাস ড্রাইভার ছিলেন উনি কিন্তু একজন লেডি, তার সঙ্গে যারা যারা প্যাসেঞ্জার ছিলেন তারা খুবই ভালো।
আর
আর আসার আগে একটু একটু ভয় পাচ্ছিলাম, যেহেতু আমরা রাতে ট্রাভেল করছি, তো একটু তো ভয় লাগছিল। রনিকের বেশি ভয় লাগছিল, যেহেতু ও একা থাকলে হয়তো এত ভয় লাগতো না, আমি আছি তাই জন্য। কিন্তু সিকিউরিটির কোনো প্রবলেম নেই, খুব ভালো, মানে ওয়েল মেনটেন সমস্ত কিছু। আমার তো বেশ ভালো লেগেছে। আর বাসের রিভিউটা অনেক ভালো করে দেবে, কারণ ওর খুব ভালো লেগেছে। আর সত্য কথা বলতে আমার এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যেন এক্ষুনি ঘুমিয়ে পড়ি। তো ঝিলিক বললো যে তোমরা একটু ব্রেকফাস্ট করে স্নান টান করে ঘুমিয়ে পড়ো, দেন তারপরে হচ্ছে হয়তো লাঞ্চ করব। তো তার আগে ওদের জন্য কিছু গিফট এনেছিলাম, তো সেইগুলো হচ্ছে ওদেরকে দিচ্ছি। আর এই যে
এই ব্যাগটা নিয়ে এসেছিলাম, কিন্তু এটা কোনোভাবেই এর মধ্যে ভরতে পারলাম না। তো এখানে একটা গিফট আছে, এখানে দুটো আলাদা করে দিয়ে দেবো। প্রথমত কি বলে, ঝিলিক আর শঙ্খদার বাড়িতে এসে আমাদের খুব ভালো লাগছে। আর বাড়িটা অপূর্ব সুন্দর, সেটা সন্ধ্যাবেলা দেখানো হবে।
খুব সুন্দর করে সাজিয়েছে।
খুব সুন্দর সাজিয়েছে দুজনে মিলেই।
হুম।
আর এই যে, তো এবার হচ্ছে
এত গিফট এনেছে আমাদের জন্য।
তোমরাও নিয়ে গেছিলে।
এই যে খুব পছন্দ হয়েছে, এইটা পছন্দের জিনিস। ও নাইস,
হ্যাঁ, সাইজ আছে।
খুব সুন্দর, দেখো
হ্যাঁ, এই কালারটা,
তোমাদের খুব পার্টি ফাটি হয় দেখেছি আমি, তাই জন্য ভাবলাম যে এটা খুব সুন্দর লাগবে, ইউনিক লাগলো।
খুব সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর এটা,
এটা সেই হটপটের মতো না?
হ্যাঁ হ্যাঁ, ওটা গরম থাকবে খাওয়ার,
হ্যাঁ খুব সুন্দর,
ওরকম তিনটে সাইজের আছে।
বাহ খুব সুন্দর, খুব সুন্দর। আমি তো জানিও না এগুলো এখানে পাওয়া যায় বলে, খুঁজে খুঁজে কে কিনেছো?
খুব সুন্দর দেখতে।
এইটা একটা, এটা একটু বড়, হ্যাঁ এটা একটু বড়।
হ্যাঁ, বড় আরেকটা আছে,
আর একটা আছে, ও এটা সব থেকে বড়।
তিনটে সাইজ। হ্যাঁ
হ্যাঁ এইটা হচ্ছে সব থেকে বড়। আর এইটা নামিয়ে এই যে
বাবারে, তিনটে আছে।
হ্যাঁ, তিনটে সেট।
এইটা সব থেকে বড়।
এটা খুব সুন্দর না কালারটা? আমার এই কালারটা খুব
হ্যাঁ, কালারটা
হ্যাঁ
পছন্দের, প্রিন্টটা খুব সুন্দর।
প্রিন্টটা খুব সুন্দর।
খুবই সুন্দর, এটা সব থেকে বড়। তারপরে হচ্ছে এইটা।
এইটা সেকেন্ডটা।
হ্যাঁ
হুম, বাহ, তোমাদের পছন্দ হয়েছে, এটাতেই ভালো লাগছে আমাদের।
এইটা, কিন্তু এটা একটু বেশি হয়ে গেছে, এত কিছু।
ঠিক ঠিক আছে, আমরা আসবো বলে দাদা আগে থেকে কত কিছু সব কেনাকাটা করে এই দুজনে মিলে রান্না বান্না করে কী সব হবে আজকে শুধু দেখাবো আপনাদের। রাত্রেবেলা পুরো একদম জবরদস্ত পার্টি হতে চলেছে, তাই তো ঝিলিক?
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, আবার চলে এলাম। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। আর এত আমাদের মানে কি বলবো ঘুম পাচ্ছিল, আমরা একদম টানা চার পাঁচ ঘন্টা মনে ঘুমিয়ে নিয়েছি, তাই জন্য আজকে হচ্ছে এখান থেকে কোথাও বেরোনো হয়নি। আর এই যে তুমি কি করছো এখানে?
আনন্দ মেলা পড়ছি, পূজা বার্ষিকী।
তাই দেখুন কি অসাধারণ করে গুছিয়েছে, দারুণ লাগছে দেখুন। আর এইদিকে আমাদের ঝিলিক রানী কি করছে একবার দেখে আসি। কি হচ্ছে ঝিলিক?
চিকেন কাবাব, চিকেন কাটলেট আর চিকেন কাবাব যা বলবো।
হ্যাঁ, তারপরে তো আমরা এত টায়ার্ড ছিলাম, আসার পর তো আর তেমন ব্লগ করাও হয়নি, তাই জন্য দেখানোও হলো না। আজকে দুপুরবেলা মারাত্মক একটা সুন্দর ইলিশ মাছ খেলাম।
তুমি কিছু বলো।
হ্যাঁ, খুব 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 টেস্টি, খুব সুন্দর একটা ইলিশের ঝোল খেয়েছি আমরা, পাতলা ঝোল খেয়ে এমন ঘুমিয়েছি ছটা বেজে গেছে।
হ্যাঁ, আমাদের প্ল্যান ছিল একটা জায়গায় ঘুরতে যাওয়ার, সেটা হয়নি, ডাকছে আমরা উঠিনি।
সে সমস্ত ক্যান্সেল হয়ে গেছে। হ্যাঁ।
তো এই যে, আর এইদিকে হচ্ছে আমাদের শঙ্খদা, শঙ্খদাও এখানে রান্না বান্না করছে। এই যে কাবাব হচ্ছে দেখুন, চিকেন কাবাব। আর সত্যি কথা বলতে আমরা খুবই কনসার্ন ছিলাম যে যিনি বাস চালাচ্ছেন উনি মাঝখানে ঘুমিয়ে টুমিয়ে পড়বেন না তো। উনি দেখছেন যে একদম টাইমে টাইমে কিছু কফি খাচ্ছে বা কোনো চা চাও খাচ্ছিল, তারপরে হচ্ছে কুকিজ টুকিজ করে খেয়ে খেয়ে মোটামুটি আমাদের সেফলি পৌঁছে দিয়েছে।
খুবই ভালো লেগেছে আমাদের প্রথম।
হ্যাঁ, মানে খারাপ নয়, বেশ ভালোই লাগলো।
বলো,
আর সস্তা অনেকটাই।
হ্যাঁ, হ্যাঁ, ওটা বলো, ফ্লাইটের ভাড়াটা।
ফ্লাইটের থেকে। ফ্লাইটের ভাড়া তো যেখানে সেভেন হান্ড্রেড এর কাছাকাছি।
হ্যাঁ,
এই মুহূর্তে যেহেতু এই ডিসেম্বরের সময়টা চলছে, পিক টাইম।
এটা পিক টাইম,
আর ওটা এখানে সেখানে ধরুন আড়াইশোতে আমাদের দুজনের যাতায়াত তো সেটা তো মানে যারা একটুখানি হেলদি, অসুবিধা হবে না, একটু কস্ট,
যাতায়াত, হুম, মানে যেহেতু আমরা ইয়াং আছি তো আমরা এটা বলো, আমাদের বাসেও তো ওয়াশরুম ছিল, হ্যাঁ, ওখানেও আমরা ইউজ করেছিলাম। কিন্তু মেনলি যখন তিন চারটে স্টপেজ দিয়েছিল, যেখানে হচ্ছে খুব দশ থেকে পনেরো মিনিট আধ ঘন্টাও দাঁড়িয়েছিল, তো সেখানে আমরা খুব ভালোভাবে সমস্ত কিছু ম্যানেজ করতে পেরেছি। বলছি তোমাদের এই যে বানানো কাবাবগুলো থেকে খুব সুন্দর একটা অ্যারোমা আসছে, এই যে দেখুন।
আমি পরের
আমাদের দাদা হচ্ছে প্রচুর প্রচুর কাজ করে, মানে ঝিল না না আমি যখন হ্যাঁ ঝিলিক তো করেই, ঝিলিক তো করেই, আমরা তো করি, কিন্তু তুমি প্রচুর করো বাবা।
কাজ করে, অনলাইনে বললে মার খেয়ে যাবো ঘরে।
আজকে সকালবেলা দেখছি দাদা হচ্ছে এই ফ্রিজটা খুললো, খুলে খুলে দেখছে যে কি কি কম আছে বা কি নেই, সেটা হচ্ছে বাজার করে নিয়ে আসবে বলে নোট ডাউন করছে।
আর এইটা হচ্ছে, এটা হচ্ছে মনের,
ও ওয়াও, thank you, কি সুন্দর।
নাসার নাসা হচ্ছে রকেট চালায় বলে।
কই দেখি,
বড়
কি সুন্দর,
তোমাকে কোথায় নামিয়ে দিচ্ছে একদম।
খুব সুন্দর।
পছন্দ হয়েছে এটা, thank you বলো।
এটা ফ্রিজে ঢুকিয়ে দাও না, কিংবা বরফ আছে, বরফ আছে
কানে
ওকে, হ্যাঁ, তো এখন আমরা প্রচণ্ড মজা করছি। তার আগে কাদের সঙ্গে আমরা মজা করছি সেটা তো জানতেই হবে, তাই না? তো তাই জন্য আমার ওই যে ঝিলিক দাঁড়িয়ে আছে, ঝিলিক সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবে যে কে হয়। চলো স্টার্ট ঝিলিক।
আচ্ছা, এটা হচ্ছে সায়ন, ওর আইআইটি সিনিয়র, বাট মনে নেই দুজনের কারো কাউকে।
আচ্ছা,
হচ্ছে সায়নের ওয়াইফ মানালি।
হুম হ্যালো।
আর ওদের মেয়ে হচ্ছে ধৃতি।
কি মিষ্টি, ওকে আলাদা করে দেখানো হবে।
টাটা করে দাও ধৃতি।
ধৃতি, সে হাই। হাই।
ও এখন দুয়ে চা দেখতে পেয়েছে।
বলছে কিন্তু high.
Hi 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 bye.
ও আজ জানে ব্লগিং।
ওয়াও,
আর এটা হচ্ছে সুদীপ, ম্যাডিসন থেকে মুভ করেছে।
সবাই চেনে ওকে।
হ্যাঁ,
সবাই
আর এটা হচ্ছে সুদীপের ওয়াইফ
অঙ্কিতা, আমি ডাকি জুহি।
আর এটা আমার বর শঙ্খ।
এটা আমার বর শঙ্খ, আর এইটা হচ্ছে আমার বর রৌনক, সবাই চেনেন।
ওটা হচ্ছে ঝিলিক, ওটা হচ্ছে পল্লব।
না, এবার সবাই স্টার্টার নিতে থাকো, ঠান্ডা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে না,
হ্যাঁ, তো আমরা খুব মজা করছি এখানে। আর সবার সঙ্গে প্রথমত সবার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। প্রথম হলো এখানে এসে। আর যেহেতু জুহি, জুহির সঙ্গে মানে আগে পরিচয় হয়েছে, তো আপনারাও দেখেছেন কিছু ফটোতে। তো যাই হোক, হ্যাঁ সেকেন্ড বার। হ্যাঁ
দিয়ে দে আমাকে একটা অটোগ্রাফ, কবে ফেমাস হয়ে যাবি।
বাট আমি তোমাদের থেকে সিনিয়র এই ব্যাপারে।
দাঁড়ান, আপনাদের দেখাচ্ছি আমাদের পুচকিকে। আমাদের হচ্ছে
শুনছো?
হাই হাই, কি মিষ্টি,
আলাদা করে মেসেজ করেছি বলে এইসব
ও তুমি সুদীপকে আলাদা করে নেমন্তন্ন করেছিলে?
চি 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 চি, দাও হাত দাও।
তাই জন্যই জামিনে
কি মিষ্টি দেখুন।
বাড়িতে গিয়ে করাবে।
তাহলে আমার কাকির হ্যান্ড বলে হ্যান্ড এই খুব আর্ট খুব পছন্দ হয়েছে, নেল আর্ট, তাই না?
এই আমাদের কি জিনিসগুলো বার করতে হবে কি? ঠান্ডা আছে অ্যাকচুয়ালি।
তাই
হ্যাঁ, বলে আমার জন্য
কাকা এলো জাস্ট।
জানো, এটা আমি নিজে করেছি, একা করেছি।
কাকি। হ্যাঁ,
হ্যাঁ,
না না ভালো লাগবে।
ওয়াও, খুবই সুন্দর।
বাড়িতে করেছি।
দেখেছো দেখেছো কাকি কত এই ট্যালেন্টেড।
এই ফ্যানটা তুমি চালিয়েছো কেন? বন্ধ করে দাও।
তোমার নাম কি বলে দাও আমাদের ভিউয়ার্সদের, বলে দাও তোমার নাম কি।
বলে দাও, বলো যা, বলে দাও যা, বলো আমার নাম আদ্রিতি, আমাকে সবাই আয়রা ডাকে।
এই দে তোমাদেরকে দিয়ে দেবো একটা একটা করে। না না না, আরে আরে না না, জামাই মানুষ, জামাই মানুষ এসো।
ওর নাম হচ্ছে ওর নাম হচ্ছে ধৃতি। কি মিষ্টি নাম।
তাই আমি মনে
তোমার মেয়ে আবার নিজের খাবারটা
আরে ঝিলিক আগে জানতো যে ব্লগে যাবে, সেই জন্যই এই টাটা হয়েছে।
হ্যাঁ, এই জন্যে। বাট আমার কাজটা রিমোট, ওটা মেমফিসে, টেনেসি মেমফিস।
এইটা আছে।
দাদা, এই স্পুনটা ভালো?
ইয়ে চাটা তোমার হয়ে গেছে।
তিন মাসে একবার যেতে, আর বাকিটা আমি বাড়িতে বা আমার ট্রাভেল আসলে আমার আমার কাজ, আমি হচ্ছে একাডেমি, তো আমি পোস্টডক পজিশনগুলো
নাহলে ওইখান থেকে একটা স্পুন নিয়ে নাও, মনে হয় ভালোই হবে, খারাপ হবে না, পরিষ্কার তো।
তো এখানে খাওয়া দাওয়া চলছে।
আমাকে এক জায়গায় চারটে বড়ি দেবে গো।
কনফারেন্সে যেতে হয় হচ্ছে পোটেনশিয়াল পোস্টডকদেরকে
ওর জন্য
দেখতেই পাচ্ছেন আমরা খুব মজা করছি।
আইডেন্টিফাই করা।
আমি এখানে অডিওটা মিউট করলাম কারণ ওখানে প্রচুর গল্প চলছে, তাই জন্য আমি দিলাম না, অনেক মজা চলছে। আর এখানে তো আমাদের চা, কফি, গ্রিন টি, সঙ্গে হচ্ছে কাবাব। খুব সুন্দর এনজয় করছি, মানে সমস্ত বলে না থাকান একদম দূর হয়ে গেছে, সবাই এত মজা করছি। কাবাবটা সত্যিই খুবই ভালো খেতে হয়েছে। সবথেকে ভালো লাগছে সকলের সঙ্গে পরিচয় হতে পেরে। মানালি দি, সায়নদা খুবই ভালো, জাস্ট অসাধারণ, খুব মিশুকে। সঙ্গে তো ওর পুচকিটা খুব কিউট, খুব কিউট, মনে হচ্ছে চটকে দিই। আর এদিকে জুহি আর সুদীপের সঙ্গে আমার বার্কলেতেই দেখা হয়েছিল, একটা রেস্টুরেন্টে আমরা গিয়েছিলাম। খুবই ভালো জুহি আর সুদীপ, খুব ভালো লেগেছিলো ওই সময় দেখা হয়ে, পরিচয় হয়ে। আর জুহি তো এখন আমার বন্ধু হয়ে গেছে, তো খুব মজা করেছি আমরা সবাই মিলে।
হ্যাঁ, ও তো অ্যানিমেলই পায়, তাই না? আমাদের মানুষও যে একটা প্রচন্ড
এ না রে, ফোনের দিকে চলে গেছে নজর।
তুমি কি নিজেদের জন্য জামা কাপড়
ও নাকি এতেই ভরে গেছে।
তাই জন্য
আমাকে না, এটা সমস্ত মানে যা সব কিছু দিয়ে।
ও খুব গিফট দেয়, আগের বারেও দিয়েছিল, এত বড় একটা গিফট নিয়ে এসেছে দেখা করতে।
খুব সুন্দর।
এখানে হচ্ছে উনো খেলা হচ্ছে।
গ্রিন কি কালার আমি জানি না।
হিংসা নাকি এটা?
কত আইটেম দেখুন। এটা হচ্ছে মাটন, মাটন কষা, এটা হচ্ছে শ্রিম্প, এটা হচ্ছে সবথেকে ফেভারিট, কিন্তু আমি কম খাই, এটা হচ্ছে শুক্তো, ভাত, কোল্ড ড্রিঙ্কস, একদম জবরদস্ত খাওয়া দাওয়া।
নতুন কিছু নতুন কিছু করে না।
আর আমার বর যেহেতু মাটন খায় না, তো ওর জন্য এই যে মাছ ভাজা,
না খেলে চা পাবি না,
ডাল। তো খুব হই হুল্লোড় মজা চলছে। এবার হচ্ছে আমাদের ডিনারের পালা, সবাই মিলে একসঙ্গে ডিনার করতে বসে পড়েছি। এই যে দেখুন আমার বর। তো আমি হচ্ছে স্পুন দিয়ে খাচ্ছি, কারণ আমার ওই নেলসের জন্য। যাই হোক, তো খুবই ভালো লাগছে, এত খাওয়া দাওয়া করছি। কালকে আবার ভোরবেলা উঠতে হবে, কারণ কাল থেকেই ঘোরাঘুরি স্টার্ট। আর এদিকে দেখুন কত টাইপসের মিষ্টি, এত মিষ্টি কে খাবে। যাই হোক, এই রসমালাইটা অসাধারণ খেতে, তো আমি তো খেয়েছি, দারুণ লাগছে।
আচ্ছা আচ্ছা,
এই শিওর একটা লাগবে
না না, একটা শেষ হোক।
রনেক কেমন লাগছে?
আমি হয়তো আমি একটাই খাবো।
এই ওই প্যাকেটটা খুঁজছি যেটার মধ্যে মিষ্টি হাতি ঘোড়া, তারপরে র‍্যাবিট।
করো করো।
যা কাজ তো একটু সাইড সাইড করে দাও। না
না না
কাঁদছে কেন?
এত মিষ্টি কি করে খাবো বলুন? তার উপরে শঙ্খদা আবার একটা একটা করে রসমালাই দিয়ে দিয়েছে, মানে মোট দুটো করে আমরা রসমালাই খাচ্ছি। আর এখানে এত মজা করছি, হেসে পুরো একদম পেট পুরো ব্যথা হয়ে গেছে প্রত্যেকের, এত হাসাহাসি করছি, বাপরে বাপ।
অন্য একটা জিনিস।
পান,
আরে এটা খাও বাবা, চলে
এই যে আমার বড় পান।
জানেন বন্ধুরা, অনেক দিন পর পান খাচ্ছি। না না, অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর পর পান খাচ্ছি। অনেক ছোটোবেলায় পান খেয়েছি, মনে হয় মনেও নেই হয়তো। পানটা কিন্তু সত্যি খুবই সুন্দর, দুর্দান্ত খেতে, ভেতরে একদম মশলায় ঠাসা।
লোককে চিনি আমরা।
টাটা সাবধানে যাও, আবার দেখা হচ্ছে।
টাটা,
হ্যাঁ হ্যাঁ।
এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো ওরা ওদের বাড়ি চলে যাচ্ছে। আবার দেখা হবে সকলের সঙ্গে, মানালি দি, সায়নদা, জুহি সকলের সঙ্গে দেখা হবে, পুচকুর সঙ্গেও আবার দেখা হবে। আর কাল থেকে আমাদের ঘোরাঘুরি স্টার্ট। তো প্রথম দিন এসে যে আমরা এত মজা করব ভাবতে পারিনি, মানে আনলিমিটেড মজা করেছি, খুবই ভালো লাগলো সকলের সঙ্গে পরিচয় হয়ে। তো ওরা চলে যাচ্ছে, তো এইবার সকলকে টাটা করে এবার আমাদের আস্তে আস্তে ঘুমোতে যেতে হবে, নাহলে কালকে আমাদের ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হবে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই বলবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো শুভরাত্রি, টাটা।